এই ধানটা যখন কৃষি ভাষায় বলে থোর, যখন থোর থাকবে তখন ধানটা বের হওয়ার সময় হবো কিংবা বের হওয়ার পর এখানে এক পদের একটা ভিটামিন স্প্রে করা হয়। এক এক কোম্পানি এক একজন স্প্রে করে। স্প্রে করার কারণে ধানটা এত ভালো হয় এবং ফলনে অনেক আয় দেয়। এবং এখানে দেখা যায় কেউ নাটিভো দিচ্ছে, কেউ অ্যামাস্টার টপ, কেউ কয়েন দিচ্ছে। এক একজনের এক এক ধরনের বিষ প্রয়োগ করে, ভিটামিন প্রয়োগ করে সাথে, যাতে ধানটা অনেক ভালো হয়। অনেক সময় পোকামাকড় আক্রমণ করে, এই কারণে স্প্রে করলে ফলনটা ভালো পাওয়া যায়। এই ধানগুলোর ভিতরে অনেকগুলা দেখা যায় যে অনেক সময় ধানে কালো সিড থাকে, ফলন আয় কম হয়, ছিদ্র করে। আবার অনেক সময় পোকামাকড় ধানগুলা আক্রমণ করলে ধানগুলো অকালেই মরে যায়, তখন ফলনে আয়টা কমে যায়, যার কারণে এখানে অনেকেই স্প্রে করে। দেখুন এই যে এটা আবার অন্য একটা জাতের ধান। এটার বাতাটা ছোট, কিন্তু এটা একটু আগর আসে, এটা ৮০ দিনে আসে। এই ধানটা বাতাটা ছোট, দেখতে পাচ্ছেন আপনারা, বাতাটা ছোট, এই ৮ থেকে ৯ ইঞ্চি হইব আর কি, এরকম। কিন্তু ধান এটাই আবার আয় একটু কম হলেও এটা খেতে অনেক সুস্বাদু এই ধানটা। এই ধানটা অনেক সময় টানি জমিতে আবাদ করে, কারণ এই ধানটায় পানি কম লাগে, যার কারণে এই ধানটা আবাদ করে। অনেক উঁচু উঁচু জমি আছে যেখানে পানি থাকে না, যেসব জমিতে, ওসব জমিতে এই ধানটা চাষ করা হয়। দেখুন জমিটা অনেক উঁচু, যার কারণে এই ধানটা চাষ করছে। কিন্তু ধানটা অনেক ছোটো, যার কারণে পড়ে যাবার ভয় থাকে না। এবং আপনার কি বলবো, পড়ে তো যায় না, বরঞ্চ আবার খেতে অনেক সুস্বাদু ধানটা, কিন্তু এটা ফলনে কম অন্য অন্য ধানের তুলনায়, যেমন ২৯ কিংবা অন্য অন্য হাইব্রিড ধানের তুলনায় এটা ফলনে কম। এটার নাম হলো ২৮ ধান। এই ২৮ ধানটা একটু লম্বা, ২৯-এর চাইতে একটু লম্বা। দেখুন একটু লম্বা, আমি দেখাচ্ছি আপনাদের, একটু লম্বা, কিন্তু এটার ভাতটা অনেক আরও সুস্বাদু। দেখুন ধান এটাও খারাপ না, তবুও আর কি ২৯-এর মতো না কিংবা হাইব্রিডের মতো এত ফলন না, ফলন একটু কম, কিন্তু ধানটা ভালো, ধানটা অনেক ভালো।
গাছটা অনেক ছোট আকৃতির হয়, কিন্তু ওই জমিটা দেখেন, ওই জমিটার ধানটা অনেক লম্বা, প্রায় সমান সমান দেখা যায়। ওইটা প্রায় 1 থেকে 1.5 ফিট নিচেও আছে জমি, তারপরে সমান সমান দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো আজকের মতো এখানে শেষ দিচ্ছি। ভালো থাকুক আমাদের চাষি ভাইরা, ভালো থাকুক সবাই।